আল কায়দার সাথে আমেরিকা ট্রাম্পের বৈঠক হয়েছে এবং সমঝোতা চুক্তি হচ্ছে। বিষয়টা অনেক আশ্চর্য, কারণ যেই আমেরিকা সবসময় আল কায়দাকে সন্ত্রাসী গোষ্ঠী মনে করে, সেই আমেরিকায় কোন স্বার্থের ভিত্তিতে তারা আল কায়দার সাথে সমঝোতা করছে, বিষয়টি নিয়ে বিশ্লেষণ করব। আপনারা সকলেই বিষয়টি শুনলে অবাক হয়ে যাবেন। দেখেন, আমেরিকা সবসময় আল কায়দাকে সন্ত্রাসী গোষ্ঠী বলে আসছে, তাদের চোখে আল কায়দা সন্ত্রাসী গোষ্ঠী, যদিও বাস্তবে নয়। কারণ আল কায়দার ইচ্ছা হলো তারা ইসলামিক রাষ্ট্র কায়েম করা, ইসলাম অনুযায়ী রাষ্ট্র চালানো। আমেরিকার এই বিষয়টা সহ্য হয় না বিধায় তারা সবসময় আল কায়দাকে সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে বিশ্বের কাছে পরিচিত করিয়েছে। বর্তমানে একটা খবর স্পষ্ট হয়েছে যে সিরিয়ার যারা বর্তমান ক্ষমতাসীন গোষ্ঠী, তারা কিন্তু আল কায়দারই একটা শাখা। বর্তমান প্রেসিডেন্ট আহমদ আল শারা, উনি আল কায়দার এক নেতা ছিলেন, তারপরে সে আলাদা হয়ে তার একটি সংগঠন তৈরি করে এবং আল কায়দার মতাদর্শকে সামনে রেখেই তিনি কিন্তু সংগঠন পরিচালনা করে। তারপরে এক পর্যায়ে তারা সিরিয়ার ক্ষমতা গ্রহণ করে। সিরিয়ার ক্ষমতা গ্রহণ করার পরে তারা ধীরে ধীরে পশ্চিমা গোষ্ঠীর সাথে, বিভিন্ন দেশের সাথে তাদের সম্পর্ক উন্নতি ঘটায়। এই আহমদ আল শারাকে, সিরিয়ার আহমদ আল শারা কে, কোন ব্যক্তি সিরিয়ার আহমদ আল শারা? আসলে সিরিয়ার আহমদ আল শারা এমন ব্যক্তি, যেই ব্যক্তির ব্যাপারে কিছুদিন আগেও আমেরিকা তার মাথার মূল্য নির্ধারণ করেছে। আমেরিকা ঘোষণা দিয়েছে যে ব্যক্তি আহমদ আল শারার মাথাকে এনে দিতে পারবে তাকে এই পরিমাণ মূল্য দেওয়া হবে। এভাবে আমেরিকা যেই আহমদ আল শারার মাথার মূল্য নির্ধারণ করেছে, অর্থাৎ তাকে বড় সন্ত্রাস হিসাবে আমেরিকা দেখত। আজকে আমেরিকা ট্রাম্প সৌদিতে এসে বর্তমানে কাতারে বসে সে আহমদ আল শারার সাথেই এই আলোচনা করতেছে, এমনকি আহমদ আল শারার প্রশংসাও সে করেছে, মানে এক প্রকার তেলবাজি। আমেরিকা ট্রাম্প আহমদ আল শারাকে তেলবাজি করতেছে শুধুমাত্র কিছু স্বার্থের জন্য। এখন কিন্তু এটা স্পষ্ট হয়ে যাচ্ছে, শুধুমাত্র কিছু স্বার্থের জন্যই তারা এই আমেরিকা মতো একটা দেশ, ট্রাম্প স্বয়ং আরব কান্ট্রিতে এসে আহমদ আল শারার সাথে সাক্ষাৎ করে তারা বিভিন্ন হয়তো চুক্তি করবে এবং সিরিয়ার উপর যে নিষেধাজ্ঞা দিয়েছিল, এই নিষেধাজ্ঞাও বর্তমানে কিন্তু ট্রাম্প উঠিয়ে নিয়েছে।
দেখেন কি একটি পলিসি আজকে আহমদ আল শারা, যাদেরকে তারা সংগঠন, সন্ত্রাসী সংগঠন বলতো, তাদের সাথে তাদের এত কোলাকুলি মাখামাখি সম্পর্ক। কারণ একটাই, যে তাদের স্বার্থ লাগবে এই মুহূর্তে। এই মুহূর্তে সিরিয়ার দেশ যদিও ইসলামিক রাষ্ট্র, ইসলামিক নিয়ম অনুযায়ী মোটামুটি তারা চালানোর চেষ্টা করতেছে, তারপরেও তারা তাদের সাথে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করতেছে, কারণ এখানে আমেরিকার স্বার্থ প্রচুর পরিমাণ রয়েছে। যখন নিজেদের স্বার্থ আসে তখন কিন্তু আর সন্ত্রাস থাকে না, আর যখন স্বার্থের বিরুদ্ধে যায় তখনই সন্ত্রাসের বিষয়টা সামনে আসে। এটা কিন্তু অবাক করার মতো বিষয়। যার মাথার মূল্য তারা নির্ধারণ করেছে সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে, তাকেই আজকে তারা বুকে টেনে নিল। আমাদের কাছে অবশ্য আহমদ আল শারার যে দল আছে তারা কিন্তু সন্ত্রাসী গোষ্ঠী নয়, আমাদের কাছে তারা ইসলামিক দল। বাংলাদেশে যেরকম ইসলামিক দল ইসলামিক রাষ্ট্রের জন্য চেষ্টা করে, তারাও ইসলামিক রাষ্ট্রের জন্য তারা সশস্ত্র জিহাদের মাধ্যমে তারা ইসলামিক রাষ্ট্রের জন্য চেষ্টা করেছে এবং তারা সফল কাম হয়েছে। আল্লাহ তাদেরকে আরও উপরে উঠাক, এটা আমরা দোয়া করি। কিন্তু আমেরিকা তাদের কিছুদিন আগের কথা ছিল একরকম, এখনের কথা একরকম। তাদের কিছুদিন আগে আহমদ আল শারা সহ তার গোষ্ঠীকে সন্ত্রাসী গোষ্ঠী বলতো, কিন্তু এখন বলতেছে তারা এই অনেক এগিয়ে যাবে, তাদের প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাচ্ছে। ভিতরে একটাই কাহিনী, তাদের থেকে শুধু স্বার্থ হাসিল করা। এটা কিন্তু মুসলমানদের বোঝা উচিত। একদিকে ফিলিস্তিনের মুসলমানরা মরতেছে, আরেকদিকে তারাই আবার মুসলমানদের, অন্যদিকে মুসলমানদের গুণগান করছে। এগুলি কিন্তু মুসলমানদের সচেতন হওয়ার এখনই দরকার। যখন মুসলমানদের কাছে দেখবে স্বার্থ, তখন মুসলমানদের প্রশংসা করা শুরু করবে। যখন যে সকল মুসলমানদের কাছ থেকে স্বার্থ কম, ওই সকল মুসলমানদেরকে তারা সন্ত্রাস বানাবে। এগুলি কিন্তু অনেক আপনার স্বার্থপরতা এবং এই হটকারিতা এবং কপটতার বিষয় এগুলো। এজন্য চিন্তা ভাবনা করে মুসলিম বাদশাহ যারা আছে, যারা ইসলামিক শাসন চায়, যারা ইসলামিক শাসন অনুযায়ী রাষ্ট্র চালায়, তাদের প্রত্যেকটি পদক্ষেপ চিন্তা ভাবনা করে নেওয়া উচিত। যাকে সন্ত্রাসী বলতো এখন তারা তাদেরই প্রশংসা করছে, তাহলে এটা অনেক কিছু হয়তো ডাল মে কুছ কালা হে, এরকম কিছু হতে পারে। আর আল্লাহ কিন্তু কোরআনে ঘোষণা করেছেন যে কখনো কাফেররা, ইহুদি খ্রিস্টান সহ বিভিন্ন কাফেররা কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না, সবসময় মুসলমানদের শত্রু। এজন্য হয়তো কাফেরদের সাথে ব্যবসা বাণিজ্য বিভিন্ন বিষয়ে জায়েজ আছে, কিন্তু তাদেরকে অন্তরঙ্গ বন্ধু বানানো এটা কোরআনের নিষেধ আছে। এজন্য এ ব্যাপারেও আমরা সবসময় সতর্ক থাকবো ইনশাআল্লাহ।